গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে এখন সাড়ে ছটা বাজছে। ঘুম থেকে উঠলাম, উঠেই একটুখানি আগে চোখে মুখে জল দিয়ে নিই, ঠাকুর প্রণাম করে নিয়েছি তার আগেই। তারপর দুয়ারে জল দিয়ে আগে বাসি ঘরটা একটুখানি ঝাঁটিয়ে নেব। আজকে শুক্রবার, তো শুক্রবার এখন ঘড়িতে সাড়ে ছটা অলরেডি বেজে গেছে। দুটো ছেলেরই আজকে এক্সাম আছে, তার জন্য সকাল সকাল উঠে দুজনকেই রেডি করতে হবে। তো বাসি কাজ আগে যেটুকু আছে আমার সেটুকু সেরে নিচ্ছি। ঘরটা ঝাঁটিয়ে নিলাম, তারপর চলে এলাম ব্রাশ করতে। তো ব্রাশটা করে নিচ্ছি। আর এদিকে গিজারে গরম জল করেছিলাম, ওইখান থেকে জল নিয়ে এসে মুখ টুকগুলো ধুয়ে নিই, কারণ ট্যাঙ্কের জলটা বেশ ঠান্ডা হয়ে যায়, সকাল সকাল গায়ে মুখে নেওয়া যায় না। তো যাই হোক, হাতে মুখে জল নিতে গেলে বেশ ঠান্ডা ঠান্ডা ভাব হয়, ওই জন্য একটুখানি গরম জল মিক্সড করে নিই। তো সবাইকারই গরম জলে মুখ ধোয়া হচ্ছে। আর এদিকেও হচ্ছে আমি ঠান্ডা জল তার সঙ্গে গরম জল মিশিয়ে আগে বসে একটুখানি খালি পেটে আমি এক গ্লাস জলটা প্রতিদিন খেয়ে থাকি। তো হয়ে গেছে আমার এই পর্ব। এবারে ঢুকে পড়লাম রান্নাঘরে। এসেই রান্নাঘরে দুধটা আগে জ্বালিয়ে দিলাম, কারণ বড় ছেলেও টিফিন মানে খেয়ে যাবে আর ছোট ছেলেও খেয়ে যাবে। তো আর এদিকে টিফিনের জন্য ছোট ছেলের একটু ইপি বানিয়ে নিচ্ছি, কারণ বলল ইপি করে দাও মা, আর কিছু দিতে হবে না। তো ইপি প্যাকেটই একটা বের করে ওকে টিফিনের জন্যই করে দেবো। ছোটো টিফিনটা আগে করে নিই, তারপরে ওর খাবারটা তৈরি করে নেবো। তো বড় ছেলে ও দুধ রুটি আর গুড় খেয়ে যাবে। রাত্রে আমি রুটিই করে রাখি, কারণ অত তাড়াতাড়ি উঠে সকাল সকাল দুটো ছেলেকে তৈরি করা মানে বড়োকে করতে হয় না, তবুও ও জল দেওয়া, ও জামা কাপড় নিজে নিজেই সব কিছু করে নেয়, ওকে তাকিয়েও দেখতে হয় না। কিন্তু ছোটোকে ওঠা, ওকে রেডি করা, ও বাথরুম যাবে তারপরে জল দেওয়া, ব্রাশ দেওয়া, ড্রেস পরানো, সবটাই মোটামুটি করতে হয়। যেদিন কোনো দিন কোনো দিন হাতে সময় থাকে আমি করে দিই, না হলে ও নিজে নিজেই করে নেয় নিজেরটা। তো এখানে ইপিটাও দেখো মোটামুটি হাফ সেদ্ধর মতো হয়ে গেছে। তো এই ইপিটার সঙ্গে অল্প একটুখানি আমি সস দেবো আর অল্প একটু বাটার দিয়েছি। তো যাই হোক, বাটারটা এখানে স্কিপ করে গেছি, একটুখানি দিয়ে দিলে মানে স্টিকি ভাবটা থাকে। আর এইখানে টিফিনটা হয়ে গেছে, দেখো বাটিতে করে ওর ছোটো কৌটোটার ভেতরে টিফিনটা দিয়ে দিচ্ছি। আর মানে ইপির সঙ্গে শুধু ইপিটা খেলে গ্যাস হয়ে যেতে পারে, তার জন্য দুটো ক্রিম বিস্কুট আর একটা ছোট্ট কেক ছিল, তো সেটাও এর সঙ্গে দিয়ে দিলাম, কারণ ওর জন্যই টিফিনগুলো আনা থাকে। তো বিস্কুট আর এ দেখো হাতে কেক একটা ছোট্ট দেখে ব্রিটানিয়ার যে কেকগুলো হয় ছোটো ছোটো পিস করা থাকে, সেটারই একটা দিয়ে টিফিনটা রেডি করে দিলাম। তো এখন দেখো দুজনকারই মুখ ধোয়া হয়ে গেছে, একটু পরেই দুজনই আসবে চেয়ারে। তো এই দেখো ওকে এরপরে ড্রেসটা শুধু পরানো বাকি আছে। আর এদিকে ভদ্রলোক এই জাস্ট উঠে বেরিয়ে এলেন, কারণ ওকে উঠতে হচ্ছে এখন। বড় ছেলে যেহেতু টোটোতে যায়, তো ওর বাস নেওয়া ছিল, ও তো রেগুলার স্কুল যায় না, ওই জন্য বাসটাকে বন্ধ করে দিয়েছে। আর ছোটোর তো এটা পার্মানেন্ট আছেই। আর এইদিকে হচ্ছে ওকে টোটোতে করে তুলতে যায়, কারণ ওর সঙ্গে বড়োর আরেকটা বন্ধুও যায় বলে ওই জন্য খুব একটা অসুবিধে হয় না, দুজনে টোটোয় করে একদম ডাইরেক্ট চলে যায়, আবার নিজেদের মতো চলে আসে। তো এখন যেহেতু পরীক্ষার টাইম, ওই জন্য ওর বাবা উঠে একটা টাইমের মধ্যে ওদেরকে আগে মানে পৌঁছে দিয়ে আসে, আগে ওকে নিয়ে বেরিয়ে যায়, তারপর আমি ছোটোকে নিয়ে বেরোবো। তো আমি এখানে চেঞ্জ করে নিলাম দেখো। তো রাস্তায় যেহেতু যেতে হবে, একটুখানি না মাথা টাথা আঁচড়ালেও হয় না, তো একটুখানি চেঞ্জ করে আমি একটু মানে শীতের ক্রিম একটুখানি মেখে নিচ্ছি দেখো। ব্যাস হয়ে গেল আমার রেডি। আর একটু সোয়েটারটা পরে নেবো, কারণ রুমের ভিতরগুলো গরম থাকলেও বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা আছে আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো এমনিতেই শরীরটা উইক আছে, আবার যাতে না ঠান্ডা লেগে যায় তার জন্যই প্রোটেকশান নেওয়া। যাই হোক সোয়েটারটা পরে নিলাম। খুব একটা যে গরম ঠান্ডা আছে তাও না, গরম মানে সোয়েটার পরলেও গরম করে, আবার না পরলেও ঠান্ডা লাগে, এরকম একটা ওয়েদার। যাই হোক সবাই রেডি, বড় রেডি। এরপরে ওর খাবারটা দিয়ে দিয়েছি, ওর খাবারটাই দিতে বাকি আছে। বললাম ওকে জিজ্ঞেস করছি খাবারটা দিয়ে দেবো, বললো হ্যাঁ আমি রেডি হয়ে গেছি। ওইদিকে ভদ্রলোকও রেডি হয়ে গেছে, ছোটোকেও ওইদিকে আমি পুরো রেডি করে দিয়েছি। ওর খাবারটাও দেখো খাচ্ছে হাতে। যাই হোক খুবই ব্যস্ত, মানে খুব তাড়াহুড়ো করে দুটো ছেলেকে আমাকে আটটা চল্লিশের মধ্যে ওদেরকে দুজনকেই বাসে তুলে দিয়ে আসতে হবে। তো যাই হোক চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা রাখছি আমার প্রতিদিনের ব্যস্ততম একটি সকাল আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, ভালো লাগবে।
এদিকে বড় ছেলে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, কারণ ওকে একটুখানি আগে যেতে হবে। ওই যে আগেই বললাম ও টোটোতে যাবে, ওই জন্য ওকে একটুখানি আগে যেতে হবে। আর ছোটোকেও আমি এখনই বের করব, কারণ এখন ঘড়িতে পুরো সাড়ে সাতটা বাজছে। বড় ছেলে বেরিয়ে গেল, আমি সাতটা পঁয়ত্রিশের পরে আমি বেরোবো, কারণ চল্লিশের মধ্যে ছোটো ছেলেরও বাস ঢোকে। তো এই দেখো ওরও জুতোটা শুটা রেডি করে রেখেছিলাম, পরে নিল। চলো ওকেও এবার দিয়ে আসি। তো বাসে আগে তুলে দিয়ে এসে পুরো এখন নিশ্চিন্ত। তো চলো আগে ওকে একটুখানি বাসে তুলে দিয়ে আসি। চ চ চ, জিরো। চলো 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 তাড়াতাড়ি। এখানে গাছের ইয়ে ফুলগুলো দেখ, তিনটে কালার। এই দেখ, এই একটা, চ এখানেই দাঁড়াবে দেখ। টাটা টাটা।
ছেলেকে বাসে তুলে দিয়ে একটুখানি পাড়ার দোকানে এলাম, কারণ একটু এই যে পাউরুটি নেবো, কারণ সকালবেলায় এলে পাউরুটিটা বেশ টাটকা থাকে আর বেশ নরম থাকে। তো ওই লোভে লোভেই পাউরুটি নিতে এলাম আমরা দুজন মিলেই হেঁটে হেঁটে। তো চলো এবারে চলে যাই, কারণ শুধু পাউরুটি নেওয়ার জন্যই এসেছিলাম দোকানে। তো এখানে দেখো এসে আমার লঙ্কা গাছগুলো দেখো, এলাম একটুখানি লঙ্কা গাছগুলো দেখতে যে কতটা কি লঙ্কা হয়েছে।
সবুজ সবুজ হয়েছে
তো লঙ্কাগুলো বেশ ভালোই হয়েছে, সরু সরু। আর এর আগের দিনও ওর বাবা দুটো তুলে নিয়ে গিয়েছিল, প্রচণ্ড ঝাল। তো আজকে আমি এলাম যে দেখি ফুলগুলো ঝরে গেছে কি না, তো দেখলাম যে না ঝরেনি, তো চারটে তুলে নিয়ে গেলাম।
আগে যেগুলো ঝরেছে। চলো, এটাও হয়ে গেছিলো।
হুম।
থাক থাক, ওগুলো থাক থাক, ওগুলো এখনো হয়নি। এইটা হয়েছে হয়েছে এই দেখো।
হুম, না।
চলে এসেছি ওপরে। ওপরে এসে আগে হাত পা ধুয়ে আর জামা কাপড় ভিজিয়ে নিয়েছি। বড় ছেলের রুমের মশারিটা আজকে ভিজিয়েছি, তারপর চা করেছি। দেখো এখানে একটুখানি জানালায় বসে বসে আগে চাটা খেয়ে নিই, আর বরমশাইও উল্টো দিকে আছেন বসে গল্প করছি, আর একটু চাটা আগে খেয়ে নিচ্ছি। তারপরে রান্না সেরকম কিছু আজকে করব না, তো কোনো রকম পরে দেখাবো তোমাদের অবশ্যই। আর এই দিকে দেখো জানালায়, আমার এই জানালাতেই এই গাছগুলো থাকে। এইগুলো না গাঁদা ফুলগুলো আমি দুটোই দশ টাকা, ছোট ছোট, আরও গাছটা ছোট ছিল কিনে নিয়ে এসেছিলাম। তো এই ঠিক এই জায়গাতেই থাকে। তো আমি জল দিলাম, ওই জন্য একটুখানি নিয়ে এসেছিলাম এইদিকে, পুরো পাতা পুরো গাছটাতেই জল দিলাম। আর ওই দেখো জবা গাছে একটা সবার উপরে ফুল একটা ফুটে আছে, তো রোজই ফুল ধরে।
ঘড়িতে এখন দেখো দশটা বাজতে দশ। চলো রান্নাঘরের এই অবস্থা। দেখো এখানে আদা রসুন পেঁয়াজ পেস্ট করব, এইটুকুই বাকি আছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে পেঁপে দিয়ে মুগ মুসুরির ডাল করছি, আর এইদিকে একটা সবজি করব, এই যে আলু, শিম, বিনস আর মটরশুঁটি। আর এর সঙ্গে এ দেখো সোয়াবিন আমি জলে সেদ্ধ করে নিংড়ে রেখেছি, এটা দিয়ে একটু টমেটো দেবো, পেঁয়াজ কুচি দিয়ে এটা মশলা দিয়ে একটু সবজি করব। এটা কষে কুকারে দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে করলাম উচ্ছে আলু ভাজা, এই যে উচ্ছে আর আলু, তিনটে উচ্ছে ছিল তো ভেজে দিয়েছি। আর এইখানে হচ্ছে দেখো এটা কি, এটা হচ্ছে শীতকালের অমৃত, বেগুন পোড়া, এখানে এটা মাখা আছে বেগুন, রসুন আর টমেটো একসঙ্গে আমি সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করার পরে কাঁচা তেল, পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে রেখেছি। এখন এটা মুড়ি খাবো। একটাই বেগুন ছিল তো সবজিতে আর দিলাম না, এটাই দিলাম যাতে এখন মুড়ি খাওয়া যায়। আর শীতকালে এই জিনিসটা না হলে আমাদের ঠিক চলে না, শীতকাল বলে মনেই হয় না। তো যাই হোক, এই যে বেগুন পোড়া, এটা একটু ভাতের জন্য রেখে দেবো, আর ওর বাবা আর আমি একটুখানি মুড়ি খাবো। ব্যাস, এখন ডালটা এখন কুকারে বসিয়ে দিই, একটা সিটি পড়লেই হয়ে যাবে। আর এদিকে কিছু কাটাকাটি চলছে, এই অবস্থা এখন। তো আমি এখনও চেঞ্জ করিনি, এসে চা খেয়েছি, খাওয়ার পরে ছাদে গেছিলাম মিলতে, জামা কাপড়গুলো ভিজালাম, কারণ আজকে বড় ছেলের রুমের ওই মশারিটা কাচা হয়েছে, তো ছাদে মেলে দিয়ে এসেছি। আর টুকটাক কিছু কাজ ছিল। আর এই রান্না হবে, কি রান্না করছি আর দেখাচ্ছি না। আর তিনটে ডিম আমি সেদ্ধ করতে দিয়ে দেবো, কারণ আজকে ডিম সেদ্ধ দিয়েই ওদেরকে খাইয়ে দেবো। তো তাড়াতাড়ি রান্নাটা করে নিই, ব্যাস এইটুকুই আজকে রান্না। তারপরে আজকে বেডরুমটা deep clean করব, কারণ খাটের নিচটা সেই পুজোর আগে ডিভানের নিচটা মানে পরিষ্কার করেছিলাম, একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে, শরীরটাও ভালো ছিল না, ওই জন্য কিচ্ছু করতে পারিনি, কোনো রকম রান্না করেছি আর খেয়েছি। তো আজকে একটু হাতে টাইম আছে, রান্নাটুকু বেশিক্ষণ লাগবে না, আর মিনিট কুড়ির মধ্যে আমি কমপ্লিট করে নিতে পারবো। আর আদা রসুনের পেঁয়াজের পেস্টটা একটু রেডি করে রাখি না গোটা সপ্তাহের জন্য, ওটাও শেষ হয়ে গেছে। তো চলো রান্নাটা করে নিই, আবার পরে আসছি একদম রান্না বান্না করে খেয়ে টেয়ে দিয়ে রুমটা পরিষ্কার করার সময়।
ওইদিকে রান্নাঘরে রান্না কমপ্লিট, ভাতটা ঢাকা দিয়ে রেখেছি, কিছুক্ষণ পর ভাতটা একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। গ্যাস মুছে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তারপর আমাদের তার আগে খাওয়াও হয়ে গেছে দুজনের। কি খেলাম? বেগুন পোড়া, মুড়ি, আর আগের দিন রাত্রেবেলা দুটো রুটি ছিল, তো আমি কলা দিয়ে দুধ দিয়ে গুড় দিয়ে রুটি দুটো আর অল্প একটুখানি বেগুন দিয়ে মানে মুড়ি খেয়েছি আমি। ব্যাস এই খাওয়া হয়ে গেছে, ভদ্রলোকও খেয়ে নিয়েছে। তো রান্নাঘরটা আমি যখন পরিষ্কার করছিলাম তখন উনি চলে এসেছেন। আগের থেকেই মানে কাল রাত থেকেই আমরা প্ল্যান করে রেখেছিলাম যে দুটো ছেলেই থাকবে না, ঘর পুরো ফাঁকা থাকবে, তো আজকে আমাদের রুমটা ভালো করে পরিষ্কার করব। আমি করেছিলাম পুজোর আগে, মানে ভাদ্র মাসের সময় আমি করেছিলাম। তো ওই শোকেসটা সরানো হয়েছিল, বাট এই আলমারিটা আমার একার দ্বারাই হবে না, তো এত ভারী আর পুরো লোড আছে, তো প্রচণ্ড ভারী, আমার একার পক্ষে এটা কখনোই সম্ভব নয়। তো প্ল্যান আগেই করেছিলাম, তো উনি ওই জন্য খেয়ে টেয়ে দিয়ে নিজের একটুখানি কাজ ছিল করে লেগে পড়েছে। আগে উনি পুরো খাটের নিচটা কিন্তু ভালো করে মানে ঝাঁটা দিয়ে ঝেঁটে ঝুলগুলোকে পুরো বার করে নিয়েছে, তোমরা আগিয়ে দেখলে। তো তারপরে আমি ভিডিওটা অন করেছি, আর রান্নাঘরের কাজও শেষ, শুধু রুমটা ভালো করে পরিষ্কার করব। আর এত পরিমাণ মানে শীতকাল এমনিতেই এত পরিমাণ ধুলো উড়ছে যে বলার কথা নয়, দরজা জানালাও খুলে রাখতে হচ্ছে।
আর ধুলোও ঘরে ঢোকাতে হচ্ছে, কিছু করার নেই। আর একটুখানি রোদের দরকার আছে, তো তার জন্য জানালা খুলেই রাখতে হয়। আর যাই হোক, এখন অপরিষ্কার করে হলে পরিষ্কার করতেই হবে, কারণ অপরিষ্কারে মানে মানুষ থাকা যায় না। আর ডিভানের নিচটা আমার মানে এত নোংরা হয়েছিল যে বলার কথা নয়। দু তিন দিন আগে ওনাকে দেখিয়েছিলাম যে দেখো আমি অসুস্থ বলে আমি করতে পারছি না পরিষ্কার, ওই জন্য এই অবস্থা হয়ে আছে, তো প্লিজ তুমি একটুখানি ডিভানের নিচটা পরিষ্কার করে দাও। আর এইখানে দেখো কথা বলতে বলতে দেখলে আমি জাস্ট আলমারিটা ঠেলেছি, তো উপরে ছোটো ছেলের খেলনার যে পেটিটা থাকে মানে বক্সটা, ওটার ভেতরে সমস্ত খেলনা ভরা থাকে ওর। এখন পরীক্ষা চলছে বলে উপরে তুলে দেওয়া হয়েছে, নাহলে গোটা বিছানায় ওগুলো ছড়ানো থাকে, তো তার জন্য ঠেলতে গিয়ে পড়ে গেল। যাই হোক, সেরকম কিছু ভাঙার কোনো ব্যাপার ছিল না, দুজন মিলে ঠেলে ঠুলে আলমারিটাকে সরিয়ে মুছে পরিষ্কার করে আবার যথাস্থানে রেখে দিলাম আলমারিটা। এবার শোকেসটা, শোকেসটা হালকা আছে, আমি নিজে নিজেও সরিয়ে পরিষ্কার করি, তো উনি দেখলাম যে সরিয়ে দিল। এ দেখো আমি হালকা করে সরালেই কিন্তু এটা বিরাট কিছু ওয়েট নয়, আর বিরাট কিছু এটাতে থাকেও না, হালকাই থাকে। তো একটাই ভয়, পিছনে টিভিটা যেহেতু সেট করা আছে, মানে বাই চান্স যদি লেগে টেগে যায় পড়ে যাবে, আর সেটটা বক্সটা আছে তারগুলোর জন্য একটু ভয়ে ভয়ে আমাকে কাজ করতে হয়। তো হাতে উনি দেখো সেটটা বক্সটা নিয়ে দাঁড়িয়ে আছেন, কারণ এত সফিস্টিকেটেড জিনিস যে মানে হলুদ একটা তার থাকে, মানে ভীষণ ইয়ে, একটু টানা হলেই ওটা তারটা কেটে যায়, তো তার জন্য উনি ধরে আছেন। আমি বললাম আমি আস্তে আস্তে করে এটা ঝাঁটিয়ে দিচ্ছি। তো যাই হোক, ওনাকে পেয়েছি যখন হেল্প করার জন্য, আমিও যতটা পারলাম মানে পরিষ্কার করে নিলাম। তো ওইটুকু সরান করিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে বাকি খাটের স্ট্যান্ডগুলো মুছবো, মানে এসির নিচটাও একটু ঝুলঝুল হয়ে গেছে, আর দেখবে না পরিষ্কার করলে ওই হালকা হালকা ঝুলঝুল হয়ে যাচ্ছে, জানি না কেন, মানে প্রায় দিনই পরিষ্কার করা হয়। আমি আজ গত সাত থেকে দশ দিন ঠিকঠাক মানে ঘরে কোনো কিছুই কাজ করতে পারছি না, কোনো রকম শুধু একটু রান্নাটুকু করতে হচ্ছে, তো রান্না করছি আর যতটুকু পরিষ্কার করার করছি। তো আবার যখন কনকনে শীত পড়ে যাবে তখন এইসব কাজগুলো করতে বেশ অসুবিধে হবে, আর দিনটা যত দিন যাবে দিনটা আরও ছোট হয়ে আসবে ক্রমশ। তো তার জন্যই আমি ভাবলাম যে আজকে হাতে অনেকটা টাইম আছে, তো আর ভদ্রলোকও আছেন যেহেতু, তো দুজন মিলে আজকে পুরো রুমটা পরিষ্কার করব, প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে। তো মোটামুটি
দেখো এটাও পরিষ্কার করে নিয়েছি। আগে ঝাঁটি নিয়ে নিলাম পিছনটা, তারপরে শোকেসের পিছনটাও মুছে নিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু ওই কেরোসিন জল দিয়ে মুছছি, কারণ এত ছোটো ছোটো মাকড়সা হয়েছে যে বলার কথা নয়। বেশিরভাগ এইবারে আরশোলা নেই, রুমে কিন্তু মাকড়সা হয়েছে। ওই যে বললাম ঝুল থাকলেই মাকড়সা হবে। আর ডিভানের নিচটাও আমার প্রচুর ঝুল হয়ে গিয়েছিল, ওটাও অনেক কষ্ট করে তোমরা পরে দেখতে পাবে, মানে বড় একটা লাঠি নিয়ে ঝাঁটার সঙ্গে বেঁধে আমরা আমি ডিভানের নিচটা কাপড় ঢুকিয়ে ওটাকে পরিষ্কার করেছি, মানে একদম কোনা থেকে অনেক কষ্ট করেই করেছি, কারণ যেহেতু কষ্ট করতে হচ্ছে যখন একবারে করে নিলাম। তো এইদিকে কাজগুলোও পরিষ্কার করে নিচ্ছি। দেখো কাজগুলো মাঝে মধ্যে করে থাকি আমি কলিং দিয়ে। তো বাইরেটা যেহেতু গাছ আছে, গাছে জল দেওয়ার জন্য কাজগুলো ভালোই মানে নোংরা হয়, জলের ছিটে ফোঁটা লাগে, তো তার জন্য দাগ হয়ে যায়। যাই হোক, এখন কেরোসিনটা আছে, ওই জন্য আমি আর কলিং টলিং কিচ্ছু দিলাম না, কারণ কেরোসিনের থেকে ভালো জিনিস আর হয় না পরিষ্কার করার ক্ষেত্রে। কিন্তু একটু সাবধানতা অবলম্বন করাই আমার মনে হয় শ্রেয়। যাই হোক, কেরোসিনটা দিয়ে আমার কিন্তু ভালোই লাগে পরিষ্কার টরিষ্কার করতে। হ্যাঁ, একটু হাতে গন্ধ হয়, অসুবিধা নেই, মানে পরে হ্যান্ড ওয়াশ করে নিলেই কোনো রকম আর গন্ধ থাকে না। এরপর তো পরিষ্কার করার পরে অবশ্যই স্নান করব, ওই জন্য কোনো ব্যাপারই নয়। তো কাজটাও এইদিকে হয়ে গেছে। এবার দেখো বললাম খাটের স্ট্যান্ডগুলো মুছে নিচ্ছি। অদ্ভুত ব্যাপার, কদিনে মানে পুরো একদম সাদা সাদা হয়ে গেছে, এত ডাস্ট উঠছে। তো ভদ্রলোকের ডাস্ট অ্যালার্জি আছে বলে উনি মাস্ক পরেছে, আমাকেও পরতে বলছিল যে মাস্কটা পরো। আমি বললাম মাস্ক পরলে আমার দমটা আটকে যাবে, কারণ মাস্ক পরে এক তো কাজ করছি, এমনিতেই গরম, দেখো মানে শীতের পোশাকটা খুলে দিয়েছি, কিচ্ছু পরিনি, তারপরেও যদি আবার মাস্ক পরতে হয় দমটা এমনিই বন্ধ হয়ে যাবে। এমনিতেই নিঃশ্বাস প্রশ্বাসে অসুবিধে হচ্ছে, তার উপর যদি আবার মাস্ক পরতে হয় তো হয়ে গেল। তো যাই হোক, আমার কোনো রকম মানে ভীষণ ভীষণ নোংরার কাজটা আমি করিনি, ওর বাবাই কিন্তু পরিষ্কার করে দিয়েছে। আসল যে নোংরা ডিভানের নিচের যে ঝুল ছিল ওটা পরিষ্কার ওই করে দিয়েছে। আর জলনাটা দিয়ে আমি যতটা পারছি নাতাটাকে নিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেওয়ালগুলোও কিন্তু সাদা সাদা হয়ে গেছে, মানে অনেক আগেই এগুলো করার দরকার ছিল। যাই হোক, পুজোতে ছিলাম না, তারপরে পুজোর পর থেকে এসেও একবার অসুস্থ হয়ে গিয়েছিলাম, আবার অসুস্থ হয়েছিলাম, মানে এই করে আমার পরিষ্কারই করা হয়নি। তো যাই হোক, এখন মোটামুটি আজকে একটু নিশ্চিন্ত যে খুব ভালো করেই আজকে আমি বেডরুমটা deep clean করলাম।
আর একটা কথা কি জানো তো বন্ধুরা, যারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে তারা যতই অসুস্থ হোক, মানে উঠে দাঁড়াতে পারলে মনে হয় যেন আমি সমস্ত কিছু করে নিতে পারবো। আর ন্যাতা যদি আমার হাতের মুঠোয় আসে তো আর কোনো কিছুই প্রয়োজন পড়বে না, আমি ঠিক যত কষ্টই হোক কিন্তু করে নেবো। আজ অনেক দিন ধরে পরিষ্কার করতে পারিনি বলে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। তো যাই হোক, একা একা পারবো না, একটু
অসুবিধেই মানে হবে, ওই জন্যেই আমি ভদ্রলোককে সাথে নিলাম, কারণ ওকে আগিয়ে তারপরে আমি করলাম, কারণ ও কিছু বলতে পারলো না। যাই হোক, এখানে দেখো মানে ঝাঁটার সঙ্গে একটা বড় লাঠি, তার সঙ্গে কাপড় বেঁধে দিয়েছে। তারপর এই দেখো টর্চ দেখাচ্ছে যাতে আমি নিচটা দেখতে পাই। তো এত যখন কষ্ট করা হলো, তো দেখো কাপড় দিয়ে যতটা পারলাম এই দেখো মানে ভেতরের ডাস্টটাকে নিয়ে এলাম। ও ঝাঁটিয়ে নিয়েছে, দুবার ধরে ঝাঁটিয়েছে। তো এখানে কেরোসিন জল দিয়ে ভালো করে যতটা পারলাম মানে যতটা পরিষ্কার করা গেল ততটুকুই করে নিলাম, কারণ এখন আর করা যাবে না গোটা শীতকালটা। আবার শীত শেষ হওয়ার পর আবার তখন দেখা যাবে। আর সত্যিই তাই ডিভানের নিচ পরিষ্কার করা খুব কষ্টকর ব্যাপার, না যায় হাত আর না মানে বড় লম্বা লাঠিওয়ালা কিছু জিনিস ভালো করে কাপড়ে মুড়িয়ে মানে ঢোকালেও ঠিকঠাক পরিষ্কার করা যায় না, এত কোণের দিকটা তো একদমই করা যায় না। যাই হোক, অপরিষ্কার অপরিচ্ছন্ন একদম আমি থাকতে পারি না। তো যতটা পারি মানে আমি আমার যতটা সম্ভব হয় আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই রাখি। আমার এইটুকু রুম হলে কি হবে, আমি যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর পরিষ্কার ঘরেতেই, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরেতেই কিন্তু মা লক্ষ্মী বিরাজ করেন। যত অপরিষ্কার থাকবে দেখবে মা লক্ষ্মী থাকতে চাইবে না, কারণ অপরিষ্কারে অলক্ষ্মীর বাস থাকে। তো যাই হোক, এইটুকু জানতাম তাই বলে ফেললাম। তো দেখো এইদিকে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবারে ন্যাতা দিয়ে রুমটা ভালো করে আরেকবার ফিনাইল জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি সবার শেষে। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরের আর একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবশ্যই আমার পাশে থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে প্লিজ, আর কমেন্ট করতে ভুলো না যেন। টাটা, সবাই ভালো থাকবে।